আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমাদের নাহিদা আপুকে নিয়ে এসেছি। তো উনি একটা অর্ডার পেয়েছে, প্রায় $60 অর্ডার, ৬,০০০ টাকা। তো ওনার কাছ থেকে একটু শুনি। নাহিদা আপু, আপনি কেমন আছেন? কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম। জি, আমি খুলনা থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, খুলনার কোথায় বাসা আপনার?
কপিলমুনি।
কোথায় আপু?
কপিলমুনি।
কপিলমুনি।
জি।
আচ্ছা, এটা খুলনা বিভাগের কোন জেলা?
পাইকগাছার ভিতরে।
পাইকগাছা কি থানা?
জি।
জেলা কি?
জেলা খুলনা, থানা পাইকগাছা।
ও আচ্ছা, মানে সব আপনার মেইন শহরেই বাসা আর কি।
জি, কপিলমুনি মানে শহর থেকে আর কি দূরে।
হ্যাঁ, শহর থেকে দূরে। আচ্ছা ঠিক আছে। যাই হোক, খুলনা কখনো যাওয়া হয়নি। তো আলহামদুলিল্লাহ খুলনার অনেক স্টুডেন্ট যারা কোর্স করে ইনকাম করতেছে আলহামদুলিল্লাহ। আর আপু, এটা আপনার প্রথম অর্ডার তাই না?
জি।
কত ডলার অর্ডার পেয়েছেন? কয়টা কাজ দিয়েছে?
উনি ৭টা কাজ দিয়েছে আর $৬০ অর্ডার।
৭টা কাজ দিয়েছে, $৬০ অর্ডার। ওকে, আপনার তো অলরেডি আপনি দুইটা কাজ করে ফেলছেন, বাকিগুলো তো বুঝিয়ে দিয়েছি।
জি স্যার।
আপনার কি আগের অভিজ্ঞতা ছিল আপু?
না স্যার, আমি কিছুই পারতাম না। আমি শুধু ল্যাপটপে মানে কোনোদিন ধরিও নাই।
আচ্ছা, তাহলে আপনি এই যে মানে কোর্স করতে অথবা এই যে এরকম freelancing করতে চাইলেন কেন?
ওই যে আপনার এখান দিয়ে আগে একজন কোর্স স্টুডেন্ট, ওনার কাছ থেকে শুনে আর কি।
খুলনায়?
জি।
স্টুডেন্টের নাম কি?
রাজু।
রাজু।
জি, আমার আম্মুর কলিগ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। যাই হোক, আর আপনি এই
উনি আপনার অনেক প্রশংসা করে, ওনার কাছ থেকে শুনে আমি আপনার কোর্সে ভর্তি।
আচ্ছা জি, ধন্যবাদ আপু। আর আপনি কি করেন?
আমি স্যার কিছুই করি না, হাউস ওয়াইফ। আমার ছোট ছোট দুইটা বাচ্চাও আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই যে আপনার হচ্ছে দুইটা বাচ্চা সামলানোর পাশাপাশি এই যে আপনি হচ্ছে মানে কাজ করতেছেন, এটা আপনার হচ্ছে এই কাজ সামলাইতে অনেক কষ্ট হয় না?
কষ্ট তো স্যার হয়ই, আর দুইটা তো একেবারেই ছোট, একটা ৪ বছর এবারে স্কুলে যায়। অনেকদিন আমি শুধু রাতের বেলায় কাজ করি।
আচ্ছা যাই হোক, আর আপনি তো আলহামদুলিল্লাহ অর্ডার পেয়ে গেছেন ইনশাল্লাহ। আর পিছনে ফিরে তাকাতে হবে না, দেখবেন যে এই একটা অর্ডারের পরপরই দেখবেন যে আরো কন্টিনিউ ইনশাল্লাহ অর্ডার পাবেন। যাই হোক, আর আপনার মতো যারা আছে হাউস ওয়াইফ এরকম কোর্স করে ইনকাম করতে চায় অথবা আপনার freelancing করতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপু?
চেষ্টা করলে সবকিছুই সম্ভব, যে পেশায় থাকুক না কেন।
যাই হোক, মনের মধ্যে ইচ্ছা এবং চেষ্টা থাকলে সবই সম্ভব। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপু। আর আপনারা এতক্ষণ যারা দেখলেন, আপনাদের যদি কোনো পরামর্শের দরকার হয় আপনাকে নির্দ্বিধায় আমাকে কল দিতে পারেন। আমার ফোন নাম্বারটি ভিডিওতেই রয়েছে। আপনারা কোর্স করেন অথবা না করেন, যে কোনো আপনি পরামর্শ নিতে পারেন। তো যাই হোক সবাই,
তবে স্যার আপনার কাছ থেকে শিখে আমি যে পরিমাণ উপকৃত হয়েছি, তবে এরকম আমি এই যে স্কুল কলেজ অনার্স এরকম কারো কাছ থেকে এতটা হেল্প পাইনি, আপনি যতটা হেল্প।
যাক, ধন্যবাদ আপু, দোয়া রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকেন।
জি স্যার, আপনিও দোয়া করবেন আমার জন্য।
ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।